আসসালামু আলাইকুম। আজ বানাবো কলমি শাকের পাকোড়া। এখানে আমি কলমি শাক ধুয়ে পানি ঝরিয়ে কুচি করে নিয়েছি। 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া ও 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি ও হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। একটা ডিম দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ বেসন দিয়ে দিলাম। এখন আমি সবগুলো উপকরণকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। শাকের উপরে ডিপেন্ড করবে আপনাদের বেসনটা, যদি শাক বেশি হয় বেসনটাও বেশি নিয়ে নেবেন। এই তো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানে তেল গরম করে পাকোড়ার আকারে দিয়ে দিচ্ছি। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে পাকোড়াগুলোকে ভেজে নিব। সবসময় শাক খেতে ভালো লাগে না, এভাবেও রান্না করে দেখতে পারেন। এই তো হয়ে গেল আমার পাকোড়াগুলি। এখন আমি পাকোড়াগুলিকে উঠিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার কলমি শাকের পাকোড়া। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে জানাবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আকারে চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।